বর্তমান সময়ে সবচেয়ে বড় সংকট হলো ঘাস আর খাবারের সংকট। আজ অনেকেই গরু পালন করতে চায়, কিন্তু প্রশ্ন একটাই থেকে যায়, এই ঘাস আসবে কোথা থেকে? বাজারে গেলে দাম থাকে আকাশ ছোঁয়া, আর নিজের জমিতে ফলালেও পর্যাপ্ত হয় না। আর এই অবস্থায় অনেকে হতাশ হয়ে পড়ে। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন, আমরা কিছুদিন আগে যে খড় কিনে এনেছিলাম, সেই খড়গুলো দিয়ে আমরা মাচা বানিয়ে রেখেছিলাম যাতে সময় মতো ব্যবহার করতে পারি। আর এখন ঠিক সেই সময়টাই এসেছে খড়ের সঠিক ব্যবহার করার সময়। অনেকেই খড় কিনে রেখে দেন, কিন্তু ব্যবহার করার সঠিক নিয়ম জানেন না। খড় মানে যে শুধু শুকনা খাবার, সেটা কিন্তু একটা ভুল ধারণা। সঠিক ব্যবহার করলে এই খড়ই হতে পারে আপনার গরুর মূল ভরসা। একটু খেয়াল করলে আর একটু বুদ্ধি কাটালে এই সংকটের মাঝেও সমাধান লুকিয়ে আছে। আমরা এই সময়টাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি ঘাস আর খড় একসাথে মিশ্রণ করে ব্যবহার করার উপর। এই পদ্ধতিতে আমরা গরুগুলোকে নিয়মিত খাবার দিচ্ছি, যাতে ঘাসের সংকট আমাদের কোনো সমস্যায় পড়তে না হয়। তাই এই সময়ে প্রথমেই আমরা মাচা থেকে খড় বের করে নিচ্ছি। এরপর আমরা নিজের জমিতে ফলানো কিছু ঘাস, ঘাসের সংকট থাকার কারণে আমরা ইচ্ছা করে খুব অল্প পরিমাণ ঘাস এনেছি, কারণ আজকের দিনে ঘাস বাঁচানো হলো সবচেয়ে বড় কৌশল। অনেকেই সব ঘাস একসাথে কেটে ফেলেন, পরে খাবারের জন্য বিপদে পড়েন, আর সেটা আমরা করছি না। আমরা অল্প ঘাস নিচ্ছি আর সেটাকে খড়ের সঙ্গে মিশ্রণ করে ব্যবহার করেছি। আপনারা ভিডিওতে একটি বিষয় লক্ষ্য করবেন, খড় আর ঘাস একসাথে মেশিনে কাটা হচ্ছে। এই জায়গাটায় পুরো প্রক্রিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ আলাদা আলাদা দিলে অনেক সময় গরু খড় ফেলে দেয়, কিন্তু মিশ্রণ করে দিলে গরু কিছুই নষ্ট করে না। এখান থেকে একজন খামারি লক্ষ্য করবেন কিভাবে খাবারের অপচয় বন্ধ করা যায়। মনে রাখবেন, আজকের দিনে খাবারের অপচয় মানেই সরাসরি লোকসান। এই পদ্ধতিতে আপনি কম ঘাস ব্যবহার করেও বেশি উপকার পেতে পারবেন। শুধু তাই না, গরুর হজম শক্তিও ভালো থাকে আর ধীরে ধীরে দুধের পরিমাণও বাড়তে শুরু করে। খড় আর ঘাস একসাথে কাটার পর এগুলো আমরা গরুর সামনে দেই। লক্ষ্য করলে দেখবেন গরুগুলো কত সুন্দরভাবে খাচ্ছে, কোনো তাড়াহুড়া নেই, কোনো অনীহা নেই। এটা প্রমাণ করে সঠিকভাবে খাবার তৈরি করা গরুর জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমাদের এই ভিডিও দেখানোর মূল উদ্দেশ্যটা হলো আপনাদের শেখানো, যেন আপনারাও খামারে এই পদ্ধতিটা কাজে লাগাতে পারেন। কারণ একজন খামারি আরেকজন খামারিকে সাহায্য করলেই এই সেক্টরটা আরো এগিয়ে যাবে। আজকের ভিডিও থেকে আপনি যদি নতুন একটা জিনিসও শিখে থাকেন, তাহলে আমাদের পরিশ্রম সার্থক। আমি আশা করছি ভিডিওটি আপনাদের কাছে উপকারী হয়েছে এবং নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করবেন, যাতে অন্য খামারিও উপকৃত হতে পারে। আর ভবিষ্যতে এমন বাস্তব অভিজ্ঞতা আর কার্যকর সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের কোনো একটি নতুন ভিডিওতে। হর হর মহাদেব।